দশমিক যোগ বিয়োগ গুণ, আজকে আমি তিনটি নিয়মে তিনটি ম্যাথ দেখাবো। তো প্রথমে আমরা দশমিকের যোগটা দেখি। যোগ আমরা সাধারণ যোগের নিয়ম অনুযায়ী করব। 8 4 12, 12-র 2, হাতে থাকবে 1, এই 8 আর হাতে রেখে হবে 9, 9 বসালাম। এরপরে এই যে আমরা যোগের ক্ষেত্রে যেটা দেখব, দশমিক যে স্থানে আছে সে স্থানে আমরা দশমিকটা বসাবো। এরপর 3 আর 1 4। তো এটা হচ্ছে যোগের নিয়ম। দশমিকটা ঠিক স্থানে বসাবো। যদি সংখ্যা না থাকে আমরা প্রয়োজনে একটা সংখ্যা শেষে বাড়াবো অথবা সামনে বাড়াবো, তারপর আমরা দশমিকটা দশমিকের স্থানে রাখবো। যদি আমাদেরকে কেউ বলে দশমিক 8, তাহলে আমরা দশমিক বরাবর দশমিকটা বসাবো, বসিয়ে এরপর 8টা বসাবো, তারপর বাকি স্থানগুলোতে আমরা শূন্য দিয়ে দিব। তো এভাবে আমরা দশমিক যোগটা করব। বিয়োগটাও সেম নিয়মে। তো প্রথমে উপরে যেহেতু ছোট সংখ্যা আছে, তো আমরা 4কে 14 ধরে নিব। 14 থেকে 8 গেলে 9 10 11 12 13 14, তাহলে হয় কত 6। তো হাতের 1, তো আমরা এখানে 9 আর 1 10 ধরে নিব, তাহলে উপরেও হবে 10, মানে এখান থেকে এদিক থেকে একটা 1 নিয়ে আসলে 10 হবে। 10 থেকে 10 গেলে হবে 0, আবার হাতে 1। তো হাতে একটা নিচে হবে 4, 5 থেকে 4 গেলে 1। তো যোগের নিয়মের মতো বিয়োগের নিয়মে দশমিক স্থানে দশমিকটা বসে যাবে। তো দশমিক, কিন্তু গুণের ক্ষেত্রে একটু ভিন্ন নিয়ম। গুণের ক্ষেত্রে আমরা প্রথমে গুণটা করে নেব। 5 5 25-এর 5, হাতে 2, 5 0 0, আর হাতে 2 বসে যাবে, 5 দুগুণে 10। তো গুণের ক্ষেত্রে আমরা কিন্তু দশমিকটা বসাবো না, আমরা ম্যাথটা আগে করে ফেলবো। এরপরে দ্বিতীয় ক্ষেত্রে আমরা প্রথম ঘরে ক্রস দিয়ে 2 দ্বারা করব। 5 দুগুণে 10-এর 0, হাতে 1, 2 0 0, আর হাতের 1 বসে যাবে, 2 দুগুণে 4। এরপর আমরা দ্বিতীয় ঘরে ক্রস দিয়ে দিব, তারপর 1 দ্বারা করব। 5 1 5, 1 0 0, 2 1 2। এখন আমরা গুণের ক্ষেত্রে যেরকম যোগ হয় সেভাবে আমরা যোগ করে নিব। 5-এর 5, তারপর হচ্ছে 2 0 যোগ করলে 2, 5 আর 1 হবে 6, 4 1 5, তারপর 2 2। এখন যেটা করব আমরা দশমিকটা কীভাবে বসাবো, আমরা হাতের ডান দিক থেকে দেখব কয়টা করার পরে দশমিক রয়েছে। তো ডান দিক থেকে আমরা দেখলাম প্রথমে 1 2, দুইটা সংখ্যার পরে দশমিক, আর এখানে একটা, মোট তিনটে। তো আমরা গুণফলে তিনটে সংখ্যা পরে দশমিক দিয়ে দেবো। তাহলে আমরা ডান দিক থেকে গণনা করি 1 2 3, অর্থাৎ এখানে দশমিক পড়বে 25.625। এটাই হবে আমাদের গুণফল। তো আজকের ভিডিওতে আমরা দশমিক যোগ, বিয়োগ ও গুণ তিনটি ম্যাথে দেখলাম।